এই শাহী মশলার ব্যবহারের দ্বারা আজকে আমরা রান্না করতেছি সাতশো লোকের তেহেরি। একটি মশলায় সব ধরনের গোশত রান্না করা সম্ভব? জি সম্ভব, যদি মশলাটা হয়ে থাকে শেফা ন্যাচারাল ফুডের শাহী মশলা। শেফা ন্যাচারাল ফুডের শাহী মশলা দ্বারা আপনি গরুর গোশত, মুরগির গোশত, কবুতরের গোশত, মহিষের গোশত, খাসির গোশত, যে কোনো গোশত, মেজবান তেহেরি, কাচ্চি বিরিয়ানি, যেটা আপনি রান্না করতে চান রান্না করা সম্ভব এই একটা মশলার দ্বারা। সাতশো লোকের তেহেরি আমরা রান্না করতেছি আমাদের এই স্পেশাল শাহী মশলার আয়োজন। যদি আপনি এটাকে ব্যবহার করেন আপনার বড় বড় অনুষ্ঠানে, মেজবানে, বিয়ে বাড়িতে, যে কোনো বড় অনুষ্ঠানে ইনশাআল্লাহ আপনার মেহমান, দাওয়াতি মেহমানরা সন্তুষ্ট হয়ে যাবে। আমরা এটাকে সাজিয়েছি আমার মনের মতো আইটেমগুলো দ্বারা, কারণ আমি আলহামদুলিল্লাহ দীর্ঘদিন যাবৎ রান্না করি, রান্না করে আমি মানুষকে খাওয়াই। আলহামদুলিল্লাহ বড় বড় অনুষ্ঠান আমি নিজের জন্য রান্না করে থাকি। আমার যত পার্সোনাল অনুষ্ঠান হয়, অনুষ্ঠান আমি রান্না করি, আমি জানি পারফেক্ট মশলাগুলো কোনগুলো ব্যবহার করতে হয়। আমি এটার মধ্যে ব্যবহার করেছি জয়ফল, জয়ত্রী, শাহিজিরা, গোলমরিচ, স্টার মশলা, কালো এলাচ, দারচিনি, লং, কাবাব চিনি সহ যে আইটেমগুলো ব্যবহার করলে রান্নার স্বাদ বাড়বে, বেছে বেছে ওই আইটেমগুলোকে আমি অ্যাড করেছি এই মশলাটার মধ্যে। ব্যবহার করে দেখেন ইনশাআল্লাহ আপনি সন্তুষ্ট হবেন। গোশতের স্বাদ বেড়ে যায় মশলার কারণে। ওই মশলাটা যদি হয় পারফেক্টলি মশলা, তাহলে ইনশাআল্লাহ আপনার টাকাটা কাজে লাগলো, গোশত কেনাটা সার্থক হইল। তাই এই শেফা ন্যাচারাল ফুডের রান্নার শাহী মশলাটা আপনার রান্নাঘরের নিত্যদিনের সাথী করতে হবে, এখনই ব্যবহার করতে হবে, প্রতিদিন রান্নার মধ্যে ব্যবহার করতে হবে শেফা ন্যাচারাল ফুডের শাহী মশলা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।